বয়স বাড়ার সাথে সাথে আমাদের ইচ্ছে, অনুভূতি, চাহিদাগুলো কেমন পরিবর্তন হয়ে যায়। ভেবে দেখো, ছোটবেলায় মা জোর করে দুপুরবেলায় ঘুম পাড়ানোর চেষ্টা করতো, আর এখন অফিসে কাজের ব্যস্ততার ফাঁকে আমরা ভাবি, ইস যদি এক ঘন্টা ঘুমানো যেত, এক ঘন্টা যদি রেস্ট নেওয়া যেত। আগে চুল খোলা রাখতে বেশি পছন্দের ছিল, এখন চুলটা কোনো রকম ভাবে খোপা বেঁধে থাকলে যেন, মানে কমফোর্টেবল থাকলে যেন মনে হয় যেন বেশি শান্তির লাগছে। আগে নানা রকমের ড্রেস, নানা ডিজাইনের ড্রেস পরতে ভালো লাগতো, এখন কোন ড্রেসটা পরলে বেশি কমফোর্টেবল থাকা যায় বা কোনটা পরলে বেশি আরামদায়ক লাগে সেটা খোঁজার চেষ্টা করি, সেটা পরার চেষ্টা করি। আগে নিজের পছন্দ, মানে ছোটবেলায় ভাবতাম যে বড় হয়ে টাকা রোজগার করব, নিজের পছন্দের জিনিসটা কখন কিনবো। যত বড় হই আস্তে আস্তে নিজেদের শখগুলো কিরকম বিসর্জন দিতে শিখে গেছি, মানে আহ শিখে যায় রাদার। মনে হয় এটা কিনে শুধু শুধু টাকাটা ইনভেস্ট করে কি করব, থাক এই মাসে এটা দিয়ে হয়তো বাবার পছন্দের, বাবার ওষুধ কিনতে হবে বা মায়ের জন্য কিছু একটা কিনতে হবে। জানি না, হয়তো এইভাবেই আমরা ম্যাচিওর হয়ে যাই, বুঝতে শিখে যাই। দিনগুলো কেমন অদ্ভুত ভাবে মানে বদলে যায় না?